আসসালাতু ওয়াসসালামু আলাইকা মাওলা আলী আহমদ সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাই ওনার দরবার শরীফের যাওয়ার সংক্ষিপ্ত কিছু একটা ভিডিও। কিন্তু এইটা হচ্ছে নহর কাশ্মীর এবং পাকিস্তান থেকে যে পানিটা আসে, এটা হচ্ছে উত্তরাখণ্ড ইউপির ভিতরে, হ্যাঁ নহর আসে। তো এইটা কখনো জোয়া ভাটি মানে ভাটি হয় না, এইটার সবসময় জোয়ারই থাকে 12 মাস। আর এই সাইডে হচ্ছে আপনার কাপড়ের বড় একটা মার্কেট বসে সপ্তাহে দুইবার তিনবার, সকল রকমের কাপড়। এখন তো শীতের সিজনে শীতের কাপড়, গরমের সময় গরমের কাপড়। তো হরিদ্বার এখানে এর পাশে এটা বড় একটা মন্দির। তো মানুষ হরিদ্বার বেশিরভাগ আমাদের যারা ওয়েস্ট বাঙ্গাল থেকে যারা আসে, কলকাতা থেকে, তারা জিয়ারত করা মানে মন্দিরে যাওয়ার জন্য আসে। আর বেশিরভাগই কালিয়া শরীফেই আসে এই মাওলা পাকের দরবার জিয়ারত করার জন্য।
हाँ 20-15 मिनट देखो।
पता नहीं वो उन लोगों ने दस
कौन सी हो जाए आज रोटी बनाई है वह जाते तो
लड़के बता
कट क्लियर का तो चला रिश्ता फिलहाल तू क्लियर नहीं जा रही हो जा
কি সুন্দর পরিবেশ বা কি সুন্দর জায়গা, মানে দেখায় কিন্তু পার্কের মতো, কিন্তু এটা পার্কও না।
या नहीं तू पहाड़ों की तरफ चढ़ गई तू
কালিয়ারের জমিনটা মানে একটা জান্নাতের একটা টুকরা বলা হয় বা একটা জান্নাতের বাগান বলা হয়।
हो गया। फोन बंद कर दे,
কেননা
फोन बंद कर दे।
কালিয়ার শরীফে যারাই বা যে যারাই কালিয়ার শরীফের এরিয়ার ভিতরে ঢোকে, তাদের মন আর চায় না যে তারা রওজার থেকে বাহির হইয়া তারা চলে আসবে, মানে তাদের মনটা চায় না। এত বড় একটা রুহানিয়াত বা একজন রুহানি একজন আমাদের পিতা বা আমাদের একজন মহান একজন ওলি, হ্যাঁ, আরেফ জগতের, যেনাকে বাবা ফরিদ গঞ্জ শেখর রহমাতুল্লাহ আলাই ভারতবর্ষে দিন এলাহি বা দিন ইসলাম মোহাম্মদ ইসলাম প্রচার করার জন্য ওনাকে পাঠানো হয়েছে। কি সুন্দর হাঁস পাখি দেখা যায়, আপনারা দেখতেছেন মনে হয় পানির ভিতর বসা।
ले ले दोनों
আমি তো অল্প কিছু ভিডিও করতেছি, তো অনেক হাঁস পাখি কিন্তু ওইদিকে ছিল। এদিকে ছোট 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 হাঁস পাখি আছে, হ্যাঁ, দেখা যায় কিনা কইতে না। আর ওদিকে আরো বেশি হাঁস পাখি, এখানে আরো হাঁস পাখি আসে, মানে অনেক হাঁস পাখি। আরে বাবা কি সুন্দর ডুব দিল একটা দেখলাম।
এই জায়গা আরো বেশি আছে হাঁস পাখি, এই জায়গা আরো বেশি আছে।
क्या कह रही है? क्या कह रही है?
হ্যাঁ, তারা যখন যেইখানে যেই সিজন থাকবে, গরমের সিজনে তারা তাদের গন্তব্যস্থানে যায়, তারা বাচ্চা বা ডিম ফোটানোর জন্য তারা চলে যাবে।
क्यों फुक रही है?
আর ঠান্ডার সিজনে তারা হাজার হাজার মাইল, 1000, 2000, 3000 মাইল পাড়ি দিয়া তারা খাদ্যের সন্ধানে তারা সেই অঞ্চলে চলে আসবে যেই অঞ্চলে তারা খাদ্য বা খানা, যে খাদ্য বা খানা সংগ্রহ করতে পারে।
आरू के वापसी हो ले करूँ आरू।
হ্যাঁ, তো এই যে কথা, এখানে অনেক হাঁস পাখি আছে। হ্যাঁ, এগুলো এখানে আপনার যদি কেউ ধরে তাহলে তাদের দেখা যায় 8 বছর, 9 বছর, 2 বছর বা 2 লাখ টাকা, 3 লাখ টাকা তাদের জেল জরিমানা হইতে পারে সম্ভাবনা। এটা হচ্ছে সরকারি আইন। তো আইনের উপরে তো আর কেউ বাহিরে যাবে না, সেজন্য কেউ এই জিনিসগুলো তারা ই করে না, ধরে না। আর এটা মাওলা পাকের সেই ব্রিজ দেখতেছেন। আর এই আমরা কিন্তু কালিয়ার শরীফে যাওয়ার রোডের ভিতরেই আছি বর্তমানে। মাওলা পাকের যে রোডটা, এই যে দেন সিংহ, ওই দেন সিংহ। তো এখন আপনাদের দেখাইতেছি, যতবারই যত রাজা বাদশাহ বা এখন পর্যন্ত যারা আসে সবাই কিন্তু মাওলা আলী আহমেদ সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলীকে বড় ইজ্জত বা সম্মান করে, কেন ওনার মতন জালালি ওলি এই হিন্দুস্তানের বুকে আর কেউ নাই। তো দুইটা সিংহ দেখতেছেন কি সুন্দর করে তৈরি করে রাখছে। কেননা এই সিংহর যে রহস্যটা হয়েছিল, উনি মাজারে পাক নিজের মাজার নিজের সিংহ রূপে পাহারা দিয়েছিল, নিজের দরবার নিজের সিংহ রূপে 12 বছর মতো পাহারা দিয়েছিল। দুইটা সিংহ তৈরি হয়েছে। হ্যাঁ, সের জন্য সেই সিংহর প্রতীক হিসাবে ছবি হিসাবে মূর্তি বানাইয়া রাখছে, যে এখানে ঢোকার আগে সিংহ জানি মানুষ স্মরণ করে এবং এই সিংহকে স্মরণ করে জানি তারা কেউ জানি ভুল বেয়াদবি না করে, সের জন্য এই সিংহকে এই গভর্নমেন্ট থেকে এটা বানাই দেওয়া হয়েছে।
देख
আর আরেকটা মজার কথা হয়েছে এই, হিন্দুস্তানের বুকে যতই দরবার আছে, যতই মাজারে পাক আছে, উলি আল্লাহদের মকবারা আছে, বা 500, 600, 700 বছর আগের যে মসজিদগুলান আছে, তো এগুলান গভর্নমেন্ট থেকে কিন্তু বহু জায়গা তারা নিয়ে গেছে নিজেদের আন্ডারে। কিন্তু মাওলা আলী আহমদ সাবের, হ্যাঁ, আলাউদ্দিন কালী সাবের পাক রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফের এত পরিমাণ জায়গা আজ তাক গভর্নমেন্ট নেয় না, আরও গভর্নমেন্ট এটা কি সাইডে দিয়েছে, বলছে এখানে হাত দেওয়া যাবে না, যদি হাত দিই তাহলে আমাদের সিংহাসন বা আমাদের পথটা উল্টে যাবে, মানে সিংহাসনও কি মাওলা ছিনাই নেব, হ্যাঁ, মানে রাজ্যে মানে আগুন লেগে যাবে।
किसी और की है, कोई और की तेरे पीछे मार
সেজন্য যে যাই করুক তো মাওলা সাবের পাকের দরবারে কেউ এদিকে দেখে না।
किसी और की है। तार दे सुते खुला किसी और
আর নতুন করে এখানে ব্রিজ করা হইতেছে রাস্তা দিয়ে, এখানে আরেকটা রাস্তা যাইতেছে উপরের দিক থেকে, হ্যাঁ, সংকেতের জন্য মানে রাস্তা তৈরি হইতেছে, বড় একটা ব্রিজ।
थोड़ी सी जादू थोड़ी। मम्मी को पूरा आधा घंटे का टाइम दे ले पूरा।
এইটা হচ্ছে মাওলা সাবেরে পাকের দরবার শরীফ। দরবার শরীফের ব্রিজ দেখতেছেন। আমরা দরবার শরীফে চলে আসলাম। আপনারা
अरे मम्मी प्लीज 5 मिनट बस।
এই যে দরবার শরীফ, ওই যে মসজিদ দেখছেন না, ওই মসজিদের দরবারে মসজিদ এটা।
तो बस आधा घंटा दे, मैं आ रही
মাওলা পাকের দরবারে আমরা চলে আসলাম। কত বড় মাঠ দেখছেন, গাড়ি রাখার, এগুলো সব হচ্ছে গাড়ি রাখার মাঠ, মুসাফিরদের শোয়ার মাঠ, গাড়িদের গাড়ি রাখার মাঠ। হ্যাঁ, এদিকেও আছে।
हाँ कितना ये क्या हो रहा है?
भाई इधर ही रख दो भाई।
बढ़िया।
अरे हम लोग तो दरबार में जाओ ना, उधर क्यों ले जा रहा हो का?
अल्लाह की कसम बस तेरी।
हम्म।